Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল 6:30, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর সকাল সকাল দেখো একটু যোগা করতে বসে পড়লাম। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি। তো সকালে যা কাজ থাকে ঘরটর মোছা সেই সব কিন্তু আজকে আমার হয়ে গেছে। তো সকালে স্নানটা করেই বসে পড়েছি এখানে যোগা করতে। আমি তো যোগা করতে বেশ ভালোই বাসি, কিন্তু কয়েকদিন থেকে হচ্ছে না। কয়েকদিন থেকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, সকালেও ঘুম ভাঙছে না আর উঠতেও ইচ্ছে করে না। তো সেই কারণে আর কি আর সেই কোনো কাজই আমার টাইম টু টাইম হচ্ছিল না। কিন্তু আজকে আমি সকাল সকালই উঠে পড়েছি। যোগাটা করলে না আমার মন যেমন ভালো থাকে, আমার মাইন্ডও তেমনই ফ্রেশ থাকে, আমার ভীষণ ভালো লাগে। আর যারা যারা যোগা করতে ভালোবাসো প্লিজ আমাকে একটা কমেন্ট করে দিও, দেখি কে কে ভালোবাসে। তো যাই হোক, দেখো আমি কিন্তু চলে আসলাম এখানে গাছগুলোতে জল দিতে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম ওই দিন আমি অনেক কয়েকটা গাছ বুনেছি। তো সেই গাছগুলোতে ভাবলাম একটু জল দিয়ে দিই। রোজ দিন সকাল সকাল গাছগুলোতে জল দিয়ে দিই, আর বিকেলেও দিই না, এক টাইমে জল দিই। তো কালকে আবার ভেবেছি আমি আবার নার্সারিতে যাব, সেখান থেকে আরও অনেক গাছ নিয়ে আসবো। বরকে আগেই বলে রেখেছিলাম। আমার না কয়েকদিন থেকে আর কি খুব ইচ্ছে হচ্ছে কয়েকটা গাছ ভালো করে লাগাবো ঘরে, মানে ইনডোর প্ল্যান্টসও আনবো, তো আউটডোরও আনবো, কিন্তু দেখি ইনডোর যদি পাই তাহলে বেশি ভালো হয়, তো সেটাও আনবো। আর এই ফুল গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো পেঁয়াজি ফুল গাছ, যেটা আমার অনেক পছন্দের ফুল, কিন্তু আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। কিন্তু দেখো শ্বশুরবাড়ির পাশেই আমার এই গাছটা পেয়েছি। তো আমার এক দিদির বাড়ি, মানে আমার সামনেই বাড়ির পাশেই আর কি, তো সেখান থেকে আর কি গাছটা নিয়ে এসেছি, সেটা লাগিয়ে দিয়েছি। আর এখন তো হয়তো ফুলগুলো ফুটবে না, যেদিন ফুটবে তোমাদেরকে দেখাবো, ভীষণ সুন্দর লাগে দেখতে। তো দেখো এখানে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে আজকে সেদ্ধ ভাতই করব, তো সেই কারণে আর কি বেশি তাড়াহুড়োও নেই। তো এখানে দেখো আমি যে বেগুন আর আলু কেটে নিলাম, এটাই আর কি ভাজা করব, আর পেঁপে আলু সেদ্ধ দিয়েছি। সকালে বেশিরভাগই কিন্তু আমাদের ঘরে ডাল দিয়ে রান্না হয়, ডাল ভাত কেন একটা ভাজি, কিন্তু দুদিন থেকে আর বানাচ্ছি না, সেদ্ধ ভাতই বানিয়ে দিচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু সেই গরম গরম সেদ্ধ ভাত খেতেও বেশ ভালোই লাগে। আর ঠান্ডার দিন মানেই এই বড় বড় সাইজের বেগুনগুলো ভাজা বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো এখানে দেখো অনেকগুলো কিন্তু আজকে বেগুন আর আলু ভাজবো। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা গরম করার জন্য দিয়ে দিয়েছিলাম। এখন একটা একটা করে সমস্ত কিছু কিন্তু ভেজে নেব।
আর বরমশাইকে 2-3 বার গিয়ে ডেকে এসেছি, বলছে আমায় 7:30টার দিকে ডাক দিতে, কিন্তু সে তো আর ডাক দিচ্ছি আর উঠছেই না, তো বলছে একটু পরে উঠবো। তো যাই হোক, ওর মতো ঘুমিয়ে থাক, এইদিকে আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই যে দেখো, ওখানে কিন্তু মা একটা মুঠি শাক রেখেছে, এক মুঠি শাকের দামটাই হলো 5 টাকা।
এই
ছোট এক মুঠি শাকের দামই হলো 5 টাকা। তাই আর কি ভাবি, আমার বাড়ি তো গ্রামে, তো যখন আমরা শাক খেতাম, মানে বিয়ের আগের কথা বলছি, তখন কিন্তু আমরা সব বান্ধবীরাই মিলে শাক টুকাতে চলে যেতাম খেতে। তো একটা ঠুঙ্গা দুটো ঠুঙ্গা নিয়ে হাতে চলে যেতাম সবাই মিলে একসাথে, অনেক মজা হতো। তো গ্রামের বাড়ি থাকলে কিন্তু অনেক কিছু এমন হয় যেই সব আর কি টাউনের থাকলে আর কি করা যায় না। তো দেখো মামামও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে উঠিয়ে আবার তাড়াহুড়ো করে খাইয়ে স্কুলে নিয়ে চলে এসেছিলাম। আর স্কুলে এসে দেখি একটা স্টুডেন্টও নেই। তো এখানে মামাম একটু পড়াশোনা করলো, আর একটা ভাই এসেছিল মাম্মার, তো ওই যে ওর সাথে একটু খেলা করছিল। আজকে তো শনিবার, সেই কারণে হয়তো তেমন একটা বেশি স্টুডেন্ট নেই। তো যাই হোক, তারপর মামা একটু খেলা করছিল, তারপর চলে গিয়েছিলাম বাড়িতে। আর বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে। তো বাড়িতে এসেই দেখো আমি বিছানাটা তো এমনি তুলে রেখেছিলাম, ভাবলাম আজকে বিছানার বেড কভারটা চেঞ্জ করি আর এটা আজকে ধুয়ে দেবো। আর বাড়িতে এসেই দেখি মা রান্নাবান্না হয়ে গেছে প্রায়, কারণ আজকে আর তেমন কিছু রান্না নেই, শুধু শাক আর ডাল করেছে। আর পরে গিয়ে আমি বড়া করব। তো যাই হোক, তো ভাবলাম যে না তাহলে বিছানার চাদরটা ধুয়েই দিই, কেন আর রেখে দেবো, কালকে সেই সকালে সে ধুতেই হবে। তো ভাবলাম যে না আর রেখে দেবো না, ধুয়েই দিই। যে কোনো কাজই হোক না কেন, কাজটা যদি একটু এগিয়ে রাখতে পারি বেশ ভালোই হয়। কালকের কাজ যেটা করতে হবে সেটা যদি আজকে সময় পাই সেই কাজটা করে রাখার চেষ্টা করি। তো দেখো এখানে কিন্তু আরেকটা বেড কাভার পেতে দিচ্ছি। তোমাদেরকে তো বলেছিলাম এই বেডশিটটা দিদি দিয়েছিল পুজোতে, তো দিদি না আরও দুটো দিয়েছে, এমন একটা সেম আরও একটা অন্য কালার ব্লু কালারের একটা দিয়েছে।
এই বেডশিটগুলো বেশ ভালো ঠান্ডার দিনে, কারণ তেমন একটা কষ্ট হয় না ধুতে, আর তাড়াতাড়ি করে শুকিয়েও যায়। আর গরমের দিনের জন্য একটু কষ্ট হয়, গরমের দিনে অনেকটাই পরিমাণে গরম লাগে। তো দেখো এখানে কিন্তু আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। তো এই যে এখন কম্বলটা একটু ভালো করে ভাঁজ করে রেখে দেবো জায়গাটা জায়গায়। আর এইখানে দেখি আমি বিছানাটা ঝাড় দেওয়ার পর অনেকটা পরিমাণে এখানে সাদা হয়ে একটা লেয়ার পড়ে আছে, মানে ধুলোবালির আর কি। তো সেটাই ভাবলাম আগে আগে পরিষ্কার করে নিই, কারণ সকালে না তেমন একটা রোজ দিন হয় না এই খাটটা মোছা, মানে রোজ দিন আর কি এইটুকু আর কি পোর্শনটা মোছা হয় না, কারণ যখন আমি এসব করি কাজ তখন তো বরমশাই আর মামাম ঘুমিয়েই থাকে, তো সেই কারণে আর হয় না। তো ভাবলাম যে না আজকে ভালো করে একটু পরিষ্কার করে দিই। ওই সাইডটাতে দেখি অনেকটাই পরিমাণে নোংরা হয়ে রয়েছিল। তো ওখানে দেখো ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করে এই যে সাইডগুলো দিয়ে মুছে নেব। তারপর আর দেরি করিনি, কয়েকটা কাপড় ভিজিয়ে নেব। তো মামামকে আবার স্নান করাতে হবে। আর রান্নাবান্না তো আজকে মাই সেরে নিয়েছে, আজকে আর তেমন একটা রান্নাবান্নাও নেই, সেই কারণে শাক আর ডাল বানিয়ে নিয়েছে। তো ভাবলাম যে তাহলে আমি এইসবই কাজ আজকে করিনি। তো এখানে দেখো আমি কিন্তু চলে এসেছি কলপারে, আর এসে এই যে আমার বিছানার চাদর আর বালিশের কাভার ছিল সেগুলো আর কি ভিজিয়ে নিয়েছিলাম। আর ভিজিয়ে দিয়ে 5টা মিনিট রেখে দিয়েছিলাম। তারপর মামাকেও আবার স্নান টান করিয়ে দিয়েছি এর মধ্যে।
করিয়ে নিয়ে তারপরে এই যে এখন আমি চলে এসেছি কাপড়গুলো ধুয়ে দেওয়ার জন্য। 12:30 1টা এইটুকু সময়ের মধ্যে আমাদের এই কলপারে অনেকটা পরিমাণে রৌদ্র চলে আসে। তো এই দেখো রৌদ্র যা চলে এসেছে কি বলবো, অনেকটা পরিমাণে গরম লাগছিল। তো যাই হোক, এখানে দেখো আমি কাপড়গুলো যে একটা একটা করে সমস্ত কিছু ধুয়ে দিচ্ছিলাম। আজকে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু তাও ধুয়ে দিয়েছি, নয়তো আবার কালকে সেই সকালেই ধুতে হবে। তো কালকের থেকে ভালো আজকেই ধুয়ে দিই, শুকিয়েও যাবে, বেশ ভালোই হবে। এখন মনে হয় একটা কাজ বেরিয়ে থাকলে মনে হয় যে সেই কাজটা এখনই করে রাখি, পরে গিয়ে সেই করতেই হবে। তখন আর অন্য কত কাজ বেরিয়ে থাকে, তখন সেই সব কাজ করবো না এইসব কাজ করব। তো তার জন্য মানে ভাবি যে যখন যেটা বেরোয় তখন সেটাই করে নেব। দেখো কাপড়গুলো কিন্তু ধুয়ে আমি যেখানে রোদ্রুতে দিয়ে দিচ্ছি। তো এই যে এইটুকু সময়ের মধ্যে কিন্তু আমাদের এই কলপাটটুকুর মধ্যে বেশি পরিমাণে রোদ্রু থাকে, তো ভাবলাম এইখানটাতেই দিয়ে দিই, শুকিয়ে যাবে। তো এখানে প্রায় 3:30 পর্যন্ত এখন তো রৌদ্র থাকে, তার আস্তে আস্তে তো একটু কমে যায়। তো এতটুকু টাইম এখানে অনেকটা পরিমাণে রৌদ্র থাকবে, তো এখানটাতেই দিয়ে দিলাম। তো তারপরে আমি ঘরে এসেছি, আর এসে আগে মামামকে খাইয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর মামামকে খাইয়ে দিয়ে এখানে আমি যে কয়েকটা নারিকেলের বড়া করে নিয়েছিলাম, আর এর মধ্যে বরমশাইও চলে এসেছিলো। আবার হ্যাঁ, মামামকে খাইয়ে কিন্তু ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো এখানে ও এসেছে, ও বসে পড়েছে খেতে, অনেকটা জোরে খিদে পেয়ে গেছে। আর আজকে আসতেও একটু দেরি হয়েছে। বর আমাকে অনেকবারই বলে যে খেয়ে নিবি খিদে পেলে, কিন্তু জানি না কেন আমারই একদম ইচ্ছে করে না ওকে ছাড়া খেতে। তো দেখো ওকে আগে ভাতটা দিয়ে তারপরে যখন আমি নিয়ে বসে পড়বো, আমারও অনেক জোরে খিদে পেয়ে গেছিলো। আর বরকে বারবার করে বলছিলাম তুমি কেন এত দেরি করে আসো, রোজ দিন তোমার জন্য বসে থাকি। আর এটা তো ঠিকই, ওর কাস্টমার থাকলেও আসতে পারে না। তো যাই হোক, এখানে দেখো দুজন মিলে বসে বসে গল্প করতে করতে খেয়ে নিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে না সংক্রান্ত, সেই কারণে দেখো মা তুলসী গাছের এখানে একটু পুজো করবে, তো কৃষ্ণ ঠাকুরের নাম করবে। তো সেইখানে আমরা সবাই এখানে এসেছিলাম, ঠাকুরের নাম করলাম, গিয়ে তারপর আবার ঘরে গিয়েছি। ঘরে গিয়ে যে দেখো এখানে চা নিয়েছি, মুড়ি সবাইকে দিয়েছি। আর মামা আজকে জানি না আমি কী খাওয়াবো, তো সেইখানে যে মুড়ি নিয়েছি, এখানেও মুড়ি খাচ্ছে। আর এই দেখো মাম্মামের দুষ্টুমি, এই যে আমি লিকুইড সিঁদুরটা বাইরে একটু রেখে দিয়েছিলাম, তো দেখো ও নিজের কপালে লাগিয়ে নিয়েছে, কিছু জিনিস নিচে রাখা যায় না। তারপরে যে খুশি এসেছিল ওর সাথে একটু খেলা করছিল। তো চলো আজকে ব্লগটাও কিন্তু এখানে এন্ড করলাম। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, রাধে রাধে, বাই।